আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। travel with Afif এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 15ই আগস্ট, আজ ভারতবর্ষ জুড়ে 78তম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। আর আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের বেলডাঙ্গা শহরে কীভাবে স্বাধীনতা দিবস দিনটিকে উদযাপন করা হয়, তারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ঘুরে আসি বেলডাঙ্গা শহর থেকে। সর্বপ্রথম চলে গিয়েছিলাম ছাপাখানা ব্যবসায়ী সমিতি সেখানে, এবং সেখানে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করার পরে সকলকে মিষ্টিমুখ করানো হচ্ছে। এরপরে যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে হাটপাড়ায় নিউ স্টার ক্লাব, যেটা আমাদের হাটপাড়ায় ঠিক মসজিদের আগেই এই ক্লাবটি রয়েছে। এখানেও ঠিক 7:30টার দিকে পতাকা উত্তোলন করা হয়েছিল। তারপরে যেতে যেতে চোখে পড়লো আমাদের যে হাটপাড়ার যে রেজিস্ট্রি অফিস রয়েছে তার ঠিক পিছনেই উত্তোলন করা হলো ভারতীয় জাতীয় পতাকা। তার টাইম ছিল 8টার সময়। এই জাতীয় পতাকাটা কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। এখানে জাতীয় পতাকা উত্তোলন করানোর পরে সকলকে মিষ্টিমুখ করানো হচ্ছিল এবং বাচ্চাদেরকে চকলেট দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছিল এখানে। তো এখানেও কিন্তু বেশ ভালো লেগেছিল। এরপরে আমরা চলে যাব ডাইরেক্ট আমাদের পৌরসভায়। সেখানে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তো সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পৌরসভায় আমাদের এখানে পতাকা উত্তোলন করছেন আমাদের পৌরসভার চেয়ারপারসন শ্রীমতী অনুরাধা হাজরা ম্যাডাম।
জানাবো বেলডাঙ্গা পৌরসভার উপ পৌর প্রধান আবু সুফিয়ান মন্ডল সাহেবকে।
পৌরসভায় পতাকা উত্তোলন করার পরে পৌরসভার চেয়ারপারসন অনুরাধা হাজরা ম্যাডাম তিনার কিছু মূল্যবান বক্তব্য ইনার স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের সামনে রাখছেন, আমরা সবাই শুনবো সেটা।
পরবর্তীতে পুষ্পার্ঘ নিবেদনের জন্য অনুরোধ জানাবো ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাহমিনা বিবি মহাশয়াকে। পরবর্তীতে
আনন্দ হচ্ছে এবং আজকে উপস্থিতির হার অবশ্যই আরো ভালো হলে আরো ভালো হতো, কিন্তু আজকে বলার জন্য প্রত্যেকে আসার জন্য প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রত্যেকে উপস্থিত হয়েছেন। আজকে স্বাধীনতা দিবসে সকালবেলায় দাঁড়িয়ে
15ই আগস্ট স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট স্বাধীনতা দিবস কি? হাটপাড়া ব্যবসা সমিতি কি? হাটপাড়া ব্যবসা সমিতি কি? ভারতবর্ষ কি? ভারতবর্ষ কি? বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এরপরে আমরা চলে এসেছিলাম আমাদের ছাপাখানায় যে তৃণমূল কর্মীদের পার্টি অফিস রয়েছে সেখানেও পতাকা উত্তোলন করা হবে কিছুক্ষণের মধ্যেই।
এবং অঞ্চল সভাপতি প্রধান তারা সকলে সহযোগিতা করবেন।
এরপরে আমি চলে গিয়েছিলাম আমাদের পাঁচরাহা ব্যবসায়ী সমিতির পতাকা উত্তোলন অনুষ্ঠানে। আজকে সমস্ত বেলডাঙায় বন্দে মাতরম ধ্বনিতে মুগ্ধ হয়ে গেছে। তাই আজকের দিনটা স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এখানেও পতাকা উত্তোলনের পরে চকলেট বিতরণ করা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের বেলডাঙ্গা শহরে এইভাবেই 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করা হয় প্রত্যেক বছর। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।